দিয়ে ইসলাম চলে না, যুক্তি দিয়ে অন্য ধর্ম চলে। আমি একবার চুল কাটার জন্য এক হিন্দু দোকানে গিয়েছিলাম। ওই হিন্দু নাপিত আমাকে বুঝাতে গিয়ে বলতেছিল যে মুসলমানদের একটা জিনিস ভালো লাগে না। কেন? কয়, মুসলমানরা গরুর গোস্ত খায়, গরু হইল মা, গরুর দুধ খায়, আবার গরুর গোস্ত খায়। আমি বললাম, কেমনে বুঝলেন আপনি? কয়, হ্যাঁ, আমরা তো গরুর গোস্ত খাই না। আমি কই, আপনারা গরুর গোস্ত খান না কেন? কয়, গরুর গোস্ত এই জন্য খাই না, গরু আমাদের মা। তো আমি বললাম, ঠিক আছে, আমি আপনাদেরকে দুইটা প্রশ্ন করব। এক নম্বর প্রশ্ন হলো, গরুর গোস্ত খান না কেন? গরু আপনাদের মা, ভালো কথা, কিন্তু ছাগলের গোস্ত খান কিনা? হ্যাঁ, খাই। তো ছাগলের তো আপনারা দুধ খান, ছাগলের দুধ খাওয়ার কারণে ছাগল কি মা হয়েছে না আব্বা হয়েছে? গরুর দুধ খাওয়ার কারণে গরু মা হলো, এই জন্য গরুর গোস্ত খাওয়া যায় না। ছাগলের দুধ খাওয়ার কারণে ছাগল কি মা না আব্বা? ছাগলের গোস্ত খাওয়া জায়েজ হলো কি করে বলেন? আচ্ছা, ভালো কথা, গরুর গোস্ত খান না, কিন্তু গরুর চামড়া দিয়ে জুতা বানায়, চামড়ার জুতা, ঠিক কিনা? গরুর গোস্ত খাওয়া হারাম, মায়ের গোস্ত খাওয়া হারাম, কিন্তু মায়ের চামড়া দিয়ে জুতা বানালো, ওই জুতা পায়ে পরা জায়েজ হলো কি করে বলেন? ও হুজুর, সব ধর্মেই এরকম কিছু এদিক সেদিক ভুল টুল থাকতেই পারে। আমি কই, না, এটা আপনাদের কথা, বলেন তো রেফারেন্সটা দেন। কয়, রেফারেন্স জানা নাই। আমি বললাম, শুনে নেন, আপনাদের ধর্মগ্রন্থ, হিন্দু ধর্মগ্রন্থ ভগবদ গীতার 18 অধ্যায়ের 47 এবং 48 নম্বর শ্লোকের মধ্যে রয়েছে, শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সমনুষ্ঠিতাৎ স্বভাব নিয়তং কর্মং কুর্বন্নাপ্নোতি কিল্বিষম্ সদং কর্মং কৌন্তেয় সদোষমপি ন ত্যজেৎ সর্বারম্ভা হি দোষেণ ধূমেনাগ্নিরিবাবৃতা। হিন্দু ধর্ম বলছে, শ্রেয়ান শ্রেষ্ঠ, স্বধর্ম নিজের ধর্ম, পরধর্মাৎ আরেক ধর্ম, সমনুষ্ঠিতাৎ যদিও সত্য হয়, আরেকটা ধর্ম সত্য, আরেকটা ধর্ম ঠিক আছে, নিজের ধর্মে কোনো যদি ভুল ধরাও পড়ে, এরপরেও নিজের ধর্ম শ্রেষ্ঠ। কেন? সর্বারম্ভা হি দোষেণ ধূমেনাগ্নিরিবাবৃতা। ধূম মানি ধোঁয়া, নার মানি আগুন। ওই আগুনের মধ্যে যেমন ধোঁয়া থাকে, নিজের ধর্মগ্রন্থের মধ্যেও ভুল থাকার সম্ভাবনা আছে। আর মুসলমানদের কোরআন সূরা বাকারার 2 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, আমি এমন এক কিতাব দিয়েছি যেই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, যেই কিতাবের ভিতরে ভুল থাকার কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। ভুল থাকার কোনো সম্ভাবনা নাই, ভুল থাকার কোনো সম্ভাবনা নাই। নির্ভুল একটি কিতাব কোরআন পেয়েছি। হিন্দুরা বলছে যে ভুল থাকতে পারে, কেন? ওই যে আগুনের মধ্যে ধোঁয়া আছে, এটা হলো হিন্দুদের যুক্তি। মুসলমানদেরও কেউ